আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে পড়ব Unit 5 classroom language lessons 1 থেকে 2। তো classroom ল্যাঙ্গুয়েজ কথাটির অর্থ হচ্ছে শ্রেণীকক্ষের ভাষা। ক্লাসরুম মানে শ্রেণীকক্ষ, ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে ভাষা। এখানে বলা আছে "Match the instructions and the pictures", অর্থাৎ নির্দেশনা এবং ছবিগুলো মিলাও। ম্যাচ অর্থ হচ্ছে কি? মিলাও। ইনস্ট্রাকশনস মানে হচ্ছে নির্দেশনাগুলো, অ্যান্ড অর্থ এবং, the pictures অর্থাৎ ছবিগুলি। Write the letters next to the pictures. দেখো, রাইট অর্থ হচ্ছে লেখো, the letters মানে বর্ণগুলো, নেক্সট টু এটা অর্থ হলো পাশে, the pictures ছবিগুলো, অর্থাৎ এই বর্ণগুলো ছবিগুলোর পাশে লেখো। তো নিচে এখানে কি কি দেওয়া আছে আমরা একটু দেখি। প্রথমে এখানে দেওয়া আছে কি? এতে সিট ডাউন। এতে কি? Sit down. Sit down অর্থ হলো বসো। তারপর বিতে "Write your name", তোমার নাম লেখো। সিতে আছে "Close your book", তোমার বই বন্ধ করো। ডিতে আছে "Raise your hand", তোমার হাত তুলো। ইতে আছে "Clean the board", অর্থাৎ বোর্ডটি পরিষ্কার করো। ক্লিন অর্থ হচ্ছে পরিষ্কার করা। এফ এ আছে স্ট্যান্ড আপ। স্ট্যান্ড আপ মানে দাঁড়াও। জিতে আছে "Get your book out", অর্থাৎ তোমার বই বের কর। Get your book out অর্থ তোমার বই বের করো। এইচে আছে "Take the chalk", অর্থাৎ চকটি নাও বা চকটি লও। I, be quiet মানে হলো শান্ত থাক। জে, stand in line, অর্থাৎ সারিতে দাঁড়াও। স্ট্যান্ড অর্থ দাঁড়াও, ইন লাইন মানে হচ্ছে সারিতে। কেতে আছে "Open your book", তোমার বই খোলো। এল এ আছে "Draw a circle", একটি বৃত্ত আঁকো। ওকে, তাহলে নিচে যে ছবিগুলি দেওয়া আছে, এই ছবিগুলোর পাশে আমরা এই বর্ণগুলি লিখব। প্রথমেই দেখো, এখানে আছে ছেলেটা কি বসতেছে। দেখো, এখানে একটা তীর চিহ্ন দিয়ে দেওয়া আছে, তার মানে কি সে বসছে, বসতেছে। তার মানে কি তাকে কি অর্ডার করা হয়েছে? Sit down. ওকে, যার কারণে সে বসছে। সিট ডাউন কোথায় আছে দেখো, এতে আছে কি? সিট ডাউন, সেজন্য আমি এখানে এ লিখেছি। ওকে, এবার 2 নম্বর চিত্র দেখো, সে বসা ছিল, এখন সে দাঁড়াচ্ছে, তার মানে কি দাঁড়াও মানে স্ট্যান্ড আপ। স্ট্যান্ড আপ কোথায় আছে দেখো, এই যে এফ এ স্ট্যান্ড আপ আছে, তাই আমি এখানে এফ লিখেছি। ওকে, আমাদেরকে বর্ণগুলো লিখতে বলেছে। 3 নম্বরে আছে দেখো, সে কি করছে, বইটা খুলছে। বই খোলা মানে কি? বই খোলা মানে হচ্ছে ওপেন your book. এটা কোথায় আছে? কে দেয়া, দেখেছো? এই যে কে, আমি এখানে 3 নম্বরে কে লিখেছি। ঠিক একইভাবে দেখো 4 নম্বরে সে কি করছে, বইটি ক্লোজ করছে, তার মানে ক্লোজ your book, তার মানে এটা কয় নম্বর আছে? সি বর্ণের মধ্যে আছে। এই যে সি দেখো, এই যে সিতে আছে কি ক্লোজ your book, সেজন্য আমি এখানে কি লিখেছিলাম, 4 নম্বরে সি লিখেছি। ঠিক একইভাবে দেখো 5-এ কি হবে, আই হবে, কারণ হচ্ছে 5 হচ্ছে বি কোয়াইট। দেখো মুখে আঙুল দিয়েছে, তার মানে শান্ত থাকো, তাই এখানে আমরা আই দিয়েছি। 6 নম্বরে দেখো, অর্থাৎ 6 নম্বরে টেক the চক, সে কি করছে, চকটি নিচ্ছে, তার মানে তাকে বলা হয়েছে কি টেক the চক, অর্থাৎ চকটি লও। এটা কত নম্বরে আছে? এইচ এ আছে, তাই আমি এইচ লিখেছি। ঠিক আছে। তারপরে 7 নম্বরে দেখো সে একটা বৃত্ত আঁকছে, সে একটা এখানে কি আঁকছে, বৃত্ত আঁকছে, তার মানে ড্র এ সার্কেল, এটা কোথায় আছে? এল এ আছে, সেজন্য আমি এখানে এল লিখেছি। তারপর 8 নম্বর দেখো সে হাত তুলেছে, হাত তোলা ইংরেজি কি পড়েছিলাম? রেজ your hand, তোমার হাত তোলো, এটা আছে ডিতে, তাই আমি এখানে ডি লিখেছি। 9 নম্বর দেখো সে নাম লিখছে ওমি, OMI ওমি লিখেছি। ঠিক আছে, এটা কয় নম্বরে আছে? এটা 9 আছে বিতে, অর্থাৎ রাইট your name, এটা কোথায় আছে? বিতে আছে, সেজন্য আমরা এখানে বি লিখেছি। এবার আসো 10 নম্বরে। 10 নম্বরে কি করছে? গেট your book out, তোমার বই বের করো। দেখো মেয়েটি ব্যাগ থেকে বই বের করছে, এটা একটু দেখো 10 কততে আছে, দেখো জিতে আছে 10। হ্যাঁ, আমরা জি কোথায় আছে, এই যে গেট your book out, তোমার বই বের করে, এটা কোথায় আছে? জিতে আছে। সো আমরা এখানে কি লিখেছি দেখবো, এখানে আমরা জি লিখব। ঠিক আছে, ওকে, এই যে আমি এখানে জি লিখে দিলাম। 11 হচ্ছে, অর্থাৎ 11 হচ্ছে, তারা কিন্তু লাইনে দাঁড়িয়েছে। হ্যাঁ, স্ট্যান্ড ইন লাইন মানে সারিতে দাঁড়াও। এটা কোথায় আছে দেখো, সারিতে দাঁড়াও কয় নম্বরে আছে? এটা আছে জে নম্বরে আছে, জে স্ট্যান্ড ইন লাইন আছে জেতে। সো আমি এখানে কি লিখবো? জে লিখবো। ওকে, এখানে তোমরা কি করবা, জে লিখে দিবা। ওকে, আমি এখানে জে লিখলাম। তারপর 12-তে কি আছে দেখো, সে বোর্ডটি কি পরিষ্কার করছে, ক্লিন the board, এটা কত নম্বরে আছে? ইতে আছে। সো আমি এখানে ই লিখে দিলাম। দেখো তোমার কাজটি হয়ে গেল।
বিতে বলছে পেয়ার ওয়ার্ক। পেয়ার ওয়ার্ক মানে হচ্ছে যুগল কাজ, তো দুইজনে মিলে কাজ। Say and follow the instructions from activity A, অর্থাৎ সে মানে হচ্ছে কি বলো, অ্যান্ড এবং ফলো মানে হচ্ছে অনুসরণ করো। কি অনুসরণ করতে বলছে? The instructions, নির্দেশনাগুলি, from activity A, activity A তে যে নির্দেশনগুলি দেওয়া আছে সেগুলো আমাদেরকে অনুসরণ করতে বলছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই পৃষ্ঠাটা বুঝতে পেরেছ। ঠিক আছে, সাউন্ড মানে হচ্ছে ধ্বনি, প্র্যাকটিস মানে হচ্ছে কি চর্চা। ওকে, lesson 3-4 দেখো, এতে আছে লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। তো প্রথম যে শব্দটা দেওয়া আছে, কি দেওয়া আছে? এস দেওয়া আছে। S, S is for sun. Okay, sun হয় এস ডি। দেখো এখানে তিনটা পরপর তিনটা এস দেখা যাচ্ছে, এস সান, স তো উচ্চারণ হয়, কিন্তু এস এস মানে স, স S H is for show, অর্থাৎ শো শুরু হয় এস এইচ ডি। দেখো এস এইচ শো, ঠিক আছে, এস এইচ দিয়ে শুরু হয় কি শো। ওকে, তারপর নিচে দেখো বিতে বলা আছে যে লুক, লিসেন অ্যান্ড সে। বিতে বলা আছে লুক, লিসেন অ্যান্ড সে, অর্থাৎ দেখো, শোনো এবং বলো। Circle the sound that you hear. Circle মানে হচ্ছে বৃত্ত করো। The sound যে শব্দটি, that you here তুমি শুনতে পাও, অর্থাৎ যে শব্দটি তুমি শুনতে পাও সেটি বৃত্তকরণ। এখানে দেখো প্রথমেই কি দেওয়া আছে? এস। এখানে কি দেওয়া আছে? এস দেওয়া আছে। ওকে, আন্ডারলাইন the words, অর্থাৎ শব্দের নিচে কি করো? দাগ দাও। উইথ the S sound, অর্থাৎ যেই শব্দটার এস সাউন্ড হয় সেটা কি করতে হচ্ছে? নিচে দাগ দিতে হবে। আর circle the words with the S S sound, এবং যেই শব্দটা কি কোন যে এস এস শব্দ নিয়ে উচ্চারণ হয় সেটাকে বৃত্ত দিতে বলছে। ওকে, তাহলে চলো একটু শব্দগুলো দেখি, অর্থগুলো। সার্কেল অর্থ হচ্ছে কি বৃত্ত, বৃত্ত বা বৃত্তাকার। The words মানে শব্দগুলো, উইথ অর্থ সাথে, আচ্ছা এস এইচ হচ্ছে একটা এস এইচ স সাউন্ড উচ্চারণ হয়। সাউন্ড মানে হচ্ছে কি ধ্বনি।
ওকে, এবার নিচে দেখো একটা লাইন দেওয়া আছে। এই লাইনটাতে আমাদের কি বলছে, যেটা এস উচ্চারিত হয় সেটা নিচে কি করতে দাগ দিতে বলছে। দেখো, এ স্নেক, স্নেক, এটা এস উচ্চারিত হয়েছে, and a sheep, S H উচ্চারিত হয়েছে, সেজন্য এটাকে আমরা কি করব? গোল দাগ দিব, এটাকে আন্ডারলাইন করলে হবে না। আর স্লিপিং, স্লিপিং, এটা এস উচ্চারিত হয়েছে, এটা নিচে আমরা আন্ডারলাইন করব। অন এ শিপ, she, স, স উচ্চারিত হয়েছে, অর্থাৎ এস এইচ উচ্চারিত হয়েছে, এটাকে আমরা সার্কেল করব। In the sun, sun, S, S উচ্চারিত হয়েছে, এটাকে আমরা আন্ডারলাইন করব। তার মানে দেখো এখানে বলেছে a snake and a sheep, অর্থাৎ একটা সাপ এবং একটি ভেড়া, আর স্লিপিং, ঘুমাচ্ছে, অন এ শিপ, একটা জাহাজের উপর, ইন the sun, সূর্যের আলোতে। ওকে, আমরা যদি বাক্যটাকে এভাবে বলি যে সূর্যের আলোতে একটি জাহাজের উপর একটি সাপ ও একটি ভেড়া ঘুমাচ্ছে। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, Unit 5 আমরা শেষ করেছি। তো পরবর্তী ক্লাসটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।